হাতের রক্তের সাথে বেই করে আপনি ফিফটি ফোর প্রয়োগ করে আবার সেই কি করতেছেন দাড়ি টুপি আলাদেক ধরতেছেন আমার মাদ্রাসার ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রাবাড়িতে কিভাবে রক্ত দিয়েছে হাদির দাফন হলো হাদির জানাজা হচ্ছে আর আপনাদের সামনে একটা কথা বলি আপনার সন্তানের যেদিন জানা যাওয়া দাফন হবে সেদিন আপনি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারেন একজন সাংবাদিক তিনি চ্যানেল টোয়েন্টি ফোরে বললেন কি আমি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছিলাম যখন শুনলাম প্রথম আলো এবং স্টার আগুন দেওয়া হয়েছে আমার গা শিহরিত হয়ে উঠলো আমি তাদেরকে বলতে চাই আপনার সন্তানের চেয়ে ওই বিল্ডিং এর মূল্য আপনার কাছে বেশি এই ভারতীয় বন্ধ করেন এই নাটক বন্ধ করেন আপনি আড়াই ঘন্টা পরে এসে কিভাবে দাউ দাউ করে একটা বিল্ডিং জ্বলতেছে চারতলা পর্যন্ত তার মধ্যে ঢোকেন কিভাবে তারা আপনি যান কারা আগুন দিয়েছে আগুনের সহযোগে আপনি নাহলে আপনি এই বিল্ডিংয়ে ঢুকলেন কীভাবে আড়াই ঘন্টা পর কত বড় মিথ্যাচার যে সেদিন নাকি ফায়ার ব্রিগেডকে ঢুকতে দেওয়া হয়নি তাহলে আপনাকে ঢুকতে দিল কিভাবে আবার এর সাথে আপনি লিঙ্ক করেন কি দাড়ি টুপির আপনাদের লজ্জা হয় না যাত্রা বাড়িতে দেখেন যাত্রা আপনি একটা জিনিস বলেন সেরাটনে সামনে বিআরটিসি বাসে গান পাউডার দিয়ে আগুন ধরে জীবিত মানুষগুলোকে পুরে মালকে কে আওয়ামী লীগ এই যে এই গত এক মাসে যত বাস পুরাইছে কে আওয়ামী লীগ বিহঙ্গ পরিবহনের বাস কে পুরাইছে আওয়ামী লীগ আর রসারা পুরাপুরির কাজ কি করে এবার আরো বলেন আমার ভাই বলে গেল শোনেন বিডিআর হত্যাকাণ্ডে প্রথম দুজনকে পুড়িয়ে মারা হয়েছিল বিটিআর হত্যাকাণ্ড করে পিলখানায় প্রথম দুটো ডেড বডিকে পুড়িয়ে ফেলে দেওয়া হয়েছিল আসলিয়াতে পুলিশকে কে বুদ্ধি দিল এই ডেড বডি আমার জুলাই যোদ্ধাদেরকে পুড়িয়ে ফেলার এই একই কাজ আপনি আবার করলেন পুরিয়ে ফেলার রাজনীতি আমরা করি না আমরা সব সময় বলি কি এই হাদির কথাটাকে বলি মৃত্যুর ফয়সাল আসমান জমিনে করে সেই জন্য আমরা সবসময় বুক পেতে ঘুরে বেড়াচ্ছি আমরা কাউকে মেরে কোনো ইস্যু তৈরি করতে চাই না আর আপনার এই ইস্যুগুলো কেন যখনই হাদির হাদির কি ছিল হাদির একটা আহ্বান ছিল কি আহ্বান যে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি সেটাকে এই নুরুল কবি সাহেব কি বললেন উনি ধর্মভিত্তিক কি দেশ ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা করতে চান আমার কর্তব্য ইসলাম ভাগ দেশের মুসলমান সেই দেশে সেই দেশে আপনার কিভাবে এইভাবে সাহস হয় বলার আপনি একবারও তো বললেন না যখন আওয়ামী লীগ এসে এই সংবিধান থেকে বিসমিল্লাহ রহমান রায় মাল্লার উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এগুলো তুলে দিলেন তখন মুখে কুলি পাটলেন ও সমস্যা প্রথম আলোকে এই ভেঙে চুরে আগুন দিয়ে এটাকে কোনোভাবে সমর্থন করতেছি না কিন্তু আবারও বলতেছি এটা আপনারাই করালেন এই নাটক করিয়ে আপনারা কি করতে চাচ্ছেন হাদের মৃত্যুটাকে হাদের এই যে আত্মত্যাগকে আপনারা সাবসার্ভিয়েট করতে চাচ্ছেন আমাদেরকে বোকা পাইছেন এবার দ্বিতীয় কথা বলি যদি ডেলি স্টার এবং ইয়া ভাঙ্গাটা অন্যায় হয় তার বিচার করেন কোনো সমস্যা নেই তার আগে যে হাদিস সাত দিন আগে গুলি লাগলো সাত না পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে কোথায় আছে না আছে জানি না আপনি ফিফটি ফোরে আপনি কিভাবে মানুষকে ধরতেছেন আপনি তো কথা দিলেন এই আইন উপদেশটাকে বলতেছি আপনি ফিফটি ফোরে ধরতে পারেন তাহলে আপনার এক্স ওয়াইফকে ধরেন না কেন সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের আপনার কানে ঢোকে না আপনি রক্তের সাথে বেই মানে করে আপনি ফিফটি ফোর প্রয়োগ করে আবার সেই কি করতেছেন দাড়ি টুপি আলাদা ধরতেছেন আমার মাদ্রাসার ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রা বাড়িতে কিভাবে রক্ত দিয়েছে এই রক্তের উপর বেইমানি করতে আপনার লজ্জা লাগে না লজ্জা লাগে না আপনার এবার আসেন ধরে নিলাম তর্কের খাতিরে যে বাংলা এডিশনের প্রতিষ্ঠাতাকে ইলিয়াস ভাই ধরে নিলাম তিনি প্রভোগেট করছেন তিনি প্রভু করার জন্য এই বিল্ডিং ভেঙে দিছে কেউ খুব ভালো কথা তার জন্য ইলিয়াস ভাইয়ের কী করছেন পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিয়েছেন ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইয়া দেন বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে সেদারে বাংলা এডিশন বন্ধ করবেন তাহলে এবারে বলেন আপনি যে চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক এই হামিম গ্রুপের সে বললো প্রথমত হাসিনাকে চায় দ্বিতীয়ত হাসিনাকে চায় শেষ পর্যন্ত হাসিনাকে চায় তখন কানের মধ্যে জানিয়ে এই কথাগুলো জাতির সাথে বেঈমানি করেন মতা দেখতে আসছেন না আর কত রক্ত চান লজ্জা লাগে না নিজের সন্তানদের এইভাবে বিলীন করে দিতে দেশের সার্বভৌমত্ব বিলীন করে দিতে তার যখন যমুনা টিভিতে আমি প্রতিবাদ করলাম তখন খুব গায়ে লেগে গেল না ফসকে লেগে গেল না যমুনা টিভির মালিককে এখন এত কিছু করতে পারেন ফিফটি ফোরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারেন না যে জাতীয় পার্টি গত তিনবার এই আওয়ামী লীগ এই ভারতীয় আধিপত্যবাদকে সমর্থন করছেন কিভাবে দেখেন তার চেয়ারম্যান ইন্ডিয়া থেকে এসে বলে কি ইন্ডিয়ার অনুমতি ছাড়া আমি কিছু বলতে পারবো না ভুলে গেছেন আপনারা এই হচ্ছে স্বাধীন নাগরিক এই হচ্ছে স্বাধীন দেশ আজকে বাংলাদেশের হাই কমিশন শিলিগুড়িতে আক্রান্ত কলকাতায় আক্রান্ত দিল্লিতে আক্রান্ত বোম্বে আক্রান্ত কোথায় আপনারা সাংবাদিকরা তো এই আক্রান্তের বিরুদ্ধে সম্মেলন ডাকতেছেন না আজ আমার দেশ আমার সার্বভৌমত্ব আক্রান্ত কার দ্বারা ইন্ডিয়ার দ্বারা আর কত মিথ্যাচার একটা শোনেন জ্ঞান পাবি কাকে বলা হয় যে জেনে শুনে মিথ্যা কথা বলে যে জেনে শুনে মিথ্যা কথা বলে মাহফুজ ইনাম সাহেব বললেন তেপ্পান্ন বছরের কোন প্রতিষ্ঠান আগুন তাহলে উনি অন্ধ নাহলে ওনার ছিল না যদি নয় দিকে আগুন দিছে বারো বছর আগে তাহলে মিথ্যাচার যা রক্তের মধ্যে মিথ্যাচার মুনাফেক সে সে আমাকে মুনাফেক বলতেছে এটা তো আপনাকে অ্যাডমিটেড প্রমাণ দেখালাম হঠাৎ করে আপনাদের এত মাথায় ব্যথায় হলো কেন জামাত ইসলাম ক্ষমতা অ্যাডমি অ্যাডমিনের ক্ষমতা যার মালিক হচ্ছে আল্লাহ তা আপনারা ক্ষমতা বলতেছেন বিএনপি চলে আসছে গতকালকেও দেখি এই ইয়া ওর নাম আমেরিকা থেকে বসে থেকে ঠিকানার উনি বলেই দিলেন বিএনপি আসতেছে ক্ষমতায় তাহলে এখন জামাতের কি হবে আরে ভাই বিএমপি যদি ক্ষমতায় আসে তাহলে করার দরকার কি দিয়ে দেন না দিয়ে তো দিসেন দেড় বছরে তো দিসেন দেড় বছরে তো দিয়ে দিলেন আর জাতির সাথে তামাশা করেন না বলতেছি আপনাদেরকে বারবার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাব ইনশাল্লাহ আর এই ন্যারেটিভ আর প্রথম আলো আর এই ন্যারেটিভ আর দেশে বাস্তবায়ন করতে দিব না সেই জন্যই বলছি দেখেন আপনাকে বলি এই যা আমি নিজে বন্ধ করে দিচ্ছি কেন যেদিন থেকে সোমাকে নিয়ে আসছেন যেখানে ভারতে আধিপত্যবাদ নিয়ে আসবেন আমাদের কণ্ঠ বন্ধ করবেন করতে পারবেন না ইনশাল্লাহ আল্লাহ আপনাদের কানপন্ত পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবে কি হয়েছে আপনাদের টিভি আমরা না বর্জন করলে যেখানে যেখানে ভারতে আধিপত্যবাদ দেখি আমি সেখানে সেখানে যা বন্ধ করে দিছি আমাদের কথা হচ্ছে আমাদের আদর্শের সাথে লুটতে হবে এবং সেই আদর্শটা আমরা যে পুরাবো না আমরা আমাদের কথা বলে যাবো যেখানে পছন্দ হবে না ভাই সেখানে যাবো আর পুরানা রাজনীতি করে ভারত এবং ভারতের দালাল হচ্ছে প্রথম আলো শোনেন একটা জিনিস শেষ করে দিচ্ছি। যার শত্রু ভারত তার আর কোন শত্রুর দরকার নাই যার শত্রু ভারত তার আর শত্রুর দরকার নাই আর যার বন্ধু ভারত তার আর মৃত্যুর বেশি দিন নাই তাই আমি জানি না আমার বিএনপির ভাইরা এই আনন্দবাজার পত্রিকার তারা বিবৃতি দিয়ে জানাবেন যদি বিবৃতি দিয়ে না জানান আপনাদের মাধ্যমে জাতির কাছে বলে যাচ্ছি বিএনপির তার মৃত্যুর সন্নিকটে যদি ওই তথ্য সত্য হয় আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি দেশে আসেন তাহলে আপনার মৃত্যু সন্নিকটে আপনার বাবা রক্তের সাথে তাহলে আপনি বেমানি করতেছেন আপনার মায়ের রক্তের সাথে আপনি বেমানি করতেছেন আপনার বাবা তাল পট্টি দিদ দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢোকানোর সতেরো দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে আপনার বাবা পানি চুক্তির আন্ডারে বলছিল উড়েই দিবে আপনার মা পানির দাবিতে গেছিল। সেজন্য আপনার মাকে কিন্তু ক্ষমতা থেকে চলে গেছে আর আমার ধারণা আপনার মাদার ব্যথা এখনো যায়নি যদি মাদার ব্যথা এখন অনুভব করে থাকেন বিশ্বাস করেন না ইন্ডিয়াকে বিশ্বাস করছেন তো মরছেন আর এই দেশের মানুষ ভারতে আধিপত্যবাদ জীবনেও মেনে নেবে না তো দয়া করে আল্লাহর এ দেশের মানুষের সাথে কেউ বেমানি করেন না এতগুলো সন্তানের সাথে বেমানি করেন না আর ডেলি যখন আপনার প্রশংসা করবে তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন

একটা বিলিং আগুন লাগলো সে ঢুকলো কিভাবে বেরোলো কিভাবে আর সে কিভাবে বলে যে সাংবাদিক পুরিয়ে মেনে ফেরে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে কোনো জায়গায় আগুন লাগলে কি হবে কাউকে তো ঢুকতে দেওয়া হবে না ভিতরে যারা আছে তাদেরকে বের করে আনা হবে উনি কি ডাক্তার উনি কি ফার্স্ট এইডার না উনি ফার্স্ট ব্রিগেডে জয়েন করছে সো এর থেকেই বোঝা যায় এটা কত পরিকল্পিত কত সুপ পরিকল্পিত এর জন্য ধিক্কার জানায় আর সর্বশেষে বাংলা এডিশন যদি বন্ধ করেন আর যদি আপনি চ্যানেল টোয়েন্টি ফোর চ্যানেল আই এই যমুনা এগুলোর লাইসেন্স যদি বন্ধ না করেন প্রথম আলো আর ডেলি যদি আপনি লাইসেন্স বন্ধ না করেন তাহলে দয়া করে এই ভন্ডামো বাদ দেন গদিতে যেমন আমরা বসাতে জানি ধাক্কা দিয়ে ফেলাতেও জানি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দেখ সৎ কথা বলার এবং সৎ পথে চলার আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ